আমার সামনে উপবিষ্ট আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবলা সরলা আমার মা ও বোনেরা, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক আমাদেরকে এত সুন্দর একটি জান্নাতের বাগানে বসা তৌফিক দান করেন। এজন্য হৃদয়ের সব কপাট খুলে দিয়ে হৃদয়ের গভীর ভালোবাসা প্রকাশ করে রব্বে করিমের দরবারে আমরা শুকরিয়া আদায় করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। শত কোটি হাজার হাজার লাখ কোটি দুরুদ সালাম সেই নবীর উপর, যাকে না বানাইলে আল্লাহ কিছু বানাইতেন না, যেই নবী না আসলে আমরাও আসতাম না, যেই নবীর উম্মত হওয়ার জন্য আমরা কোনো দরখাস্ত করিনি, তারপরও আল্লাহ এমন একটা নবী আমাদেরকে দিয়েছেন, এমন একটা নবীর উম্মত বানিয়েছেন। সেই নবীর উপর দুরুদ ও সালামের হাদিয়া পেশ করি। সকলেই পড়ি সাল্লাল্লাহু, আরো জোরে বলেন সাল্লাল্লাহু। শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়িয়ে দিবেন কে? জোরে বলেন কে? এটা কার কথা? লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তাহলে আল্লাহ বলছেন শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়িয়ে দিবেন কে? আর যদি না শুকর করেন নিয়ামত ছিনাই নেবেন। শুধু তাই নয়, কঠিন আযাবের ব্যবস্থা আমার আল্লাহ রেখেছেন, ঠিক কি না? এই জন্য সবসময় আল্লাহর নিয়ামত আদায় করতে হবে কি হবে না? এজন্য আপনি আমি আল্লাহর যত নিয়ামত পেয়েছি সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করবো ইনশাআল্লাহ। আমি কোরআন কারীম থেকে ছোট্ট ছোট্ট আয়াতে কারীমা সূরা জিলজালের একেবারে শেষের দুইটা আয়াত, এখানে শাব্দিক অর্থ একেবারে অল্প করে বললে যে আপনি যেই আমলটা করেছেন, যদি ভালো নেক আমল যাররা পরিমাণ করে থাকেন, নেক আমল নেক দান সদকা অল্প পরিমাণও করে থাকেন, তাহলে আমার আল্লাহ আপনাকে সেটা দেখাবে। সুবহানাল্লাহ। আপনি যদি খারাপ করে থাকেন, খারাপ আমল করে থাকেন, আমার আল্লাহ সেটা আপনাকে দেখাবে। এই জন্য আল্লাহ নিয়ামত দেওয়ার পরে বান্দাকে পরীক্ষা রাখেন। সুবহানাল্লাহ বলেন।
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين। আল্লাহ আমাদেরকে পরীক্ষা করে বিশাইইম মিনাল খাউফ, ভয় দিয়ে। কি দিয়ে? কি কিছুদিন আগে কয়বার লড়ছে বলেন না, কয়বার ভূমিকম্প হয়েছে কি হয় না? তারপরে মানুষ, তাইলে আল্লাহ ভয় দিয়ে পরীক্ষা করে কি করে না? ক্ষুধা, ক্ষুধার যন্ত্রণা, আপনাকে ক্ষুধার যন্ত্রণা দিয়ে আল্লাহ পরীক্ষা করেন। অনাকসিম মিনাল আমওয়াল, আপনার মাল সম্পদগুলো আল্লাহ কিছুটা নষ্ট করে আপনাকে পরীক্ষা করে। ওয়াস সামারা, আপনার ফল ফলাদিগুলো একটু নষ্ট করে তারপর আল্লাহ পরীক্ষা করে। এই পরীক্ষায় যারা ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ বলছেন ওয়াবাশশিরিস সাবিরিন, এদের জন্য আমি আল্লাহ ধৈর্যশীলদের জন্য বড়ই সুসংবাদ। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। আবার আল্লাহ একটু পরীক্ষা করলে পাওয়া যাব না, আল্লাহ আবার আমারই দেখছে, ঠিক না? অমুকরে দেখে না, অমুকরে দেখে না, খালি আমারই দেখে নাকি? না না, মওলার শুকরিয়া আদায় করে। এই জন্য বলছিলাম আল্লাহ নিয়ামত দিয়ে পরীক্ষা করেন, আবার সেই বান্দার নিয়ামত বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। বুখারী মুসলিমে একটি ঘটনা এসেছে, আমার আয়াতের আলোকে আমি বলছি। তিনটা লোক আল্লাহ তাআলা, যারা ছিল একজন ঠেকু, ঠেকু বুঝছেন, যাদের মাথায় কি নাই, চুল নাই, আরেকটা শ্বেত রোগে আক্রান্ত, মানে শরীরের চামড়া ভালো না, সাদা সাদা, ওইটা একরকমের আর কি। আরেকটা অন্ধ লোক, কি লোক? অন্ধ লোক। এই তিনটা লোককে আমার আল্লাহ পরীক্ষা করার জন্য ফেরেশতা পাঠান। ফেরেশতা পাঠাই দিয়া এবার আল্লাহ তাআলা বললেন, তাদেরকে বলো তারা কি চায়, তাদের অবস্থাটা কি। তখন ফেরেশতা প্রথমে এসে ওই টেকু ব্যক্তির কাছে বলতেছে, ভাই তোমার কি দরকার, তোমার কোনো কিছু কি কম আছে? বলতেছে, ভাই আমার তো সবই আছে। হ্যাঁ, আমার আল্লাহ আমাকে মাথায় চুল দেয় নাই, ঠিক না? অনেকে আজকে আছে না, অনেকে হ্যাঁ মাথায় চুল নেয়, বা একটা মানুষ খাটো, একটা মানুষ কালো, এক একজনকে আল্লাহ এক এক রকম বানাইছে, ঠিক কিনা বলেন? তাকে কি এইভাবে অনীহা করা যাবে না? আল্লাহর সৃষ্টি সুন্দর, আল্লাহর সৃষ্টি সুন্দর, কারণ আল্লাহ মানুষকে সবচাইতে সুন্দর করে বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সে কালো হোক, খাটো হোক, লম্বা হোক, যাই হোক, আমার আল্লাহ তাকে সুন্দর করে বানিয়েছেন। সুবহানাল্লাহ।
এজন্য টেকু বলতেছে, আমারে যদি আমার আল্লাহ মাথায় চুল দিয়ে দিত তাহলে আমি কতই না খুশি হতাম। এবার আল্লাহর হুকুমে ফেরেশতা তার মাথার মধ্যে হাত বুলাই দিল, মাথা ভর্তি চুল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা বাবারা বন্ধুরা, ফেরেশতা টেকুর মাথার মধ্যে হাত বুলাই দিল। হাত বুলাই দেওয়ার পরে ঠাকুর মাথা ভর্তি চুল হয়ে গেছে। এবার ফেরেশতা বলতেছে, আ ভাই, তোমার কি আর কিছু চাওয়া আছে? বলতেছে, আমার চুলটা আমি পেয়ে গেছি, আমার আল্লাহ যদি আমারে কিছু বকরি দিত, আমারে যদি একটা ছাগল দিত, তাইলে আমি বড়ই খুশি হয়ে যেতাম। কি হয়ে যেতাম? তো বলতেছে, যাও, তোমার আল্লাহ একটা ছাগল দিয়ে দিল। এবার ওই টেকু ব্যক্তিকে ছাইরা ওই ফেরেশতা এবার ওই শ্বেত রোগীর কাছে গেছে, যাই বলতেছে, ভাই তোমার কি অবস্থা? বলতেছে, আমার সব আছে, আল্লাহ নিয়ামত দিয়েছে, কিন্তু আমার শরীরটা তো অতটা সুন্দর না, আল্লাহ যেমন দিয়েছে তেমন। এখন যদি আমার একটা স্বাভাবিক চামড়া হয় তাইলে আমি আরো খুশি হইতাম। ফেরেশতা এবার তাকে শরীরের মধ্যে হাত বুলাই দিলেন, সুন্দর শরীর হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। হয়ে যাওয়ার পরে সে বলতেছে, আর কিছু চাও? বলে, আমার আল্লাহ যদি আমাকে একটা গরু দিত, গাভী দিত, সুবহানাল্লাহ বলে, তাহলে আমি খুশি হতাম। বলে, যা, আল্লাহ দিয়ে দিলেন গাভী। আমার ভাইরা বাবারা বন্ধুরা গো, এবার তিন নম্বর ব্যক্তি ওই অন্ধ লোকের কাছে ওই ফেরেশতা যাইয়া বলে, তোমার কি অবস্থা? বলে, হ্যাঁ হ্যাঁ আমি খুব ভালো আছি, তবে আমার আল্লাহ দুনিয়াটা কত সুন্দর করে বানাইছে, আমার আল্লাহ এই পৃথিবীটা কত সুন্দর করে বানাইছে, আঠারো হাজার মখলুকাত সব কিছু আমার আল্লাহ বানাইছে, আমার তো দুইটা চক্ষু নাই, আমি দেখতে পারি না। সুবহানাল্লাহ বলেন। যদি আমার আল্লাহ আমার দুইটা চক্ষু দিত তাইলে আমি কতই না খুশি হয়ে যেতাম। সুবহানাল্লাহ বলেন। আবার তার চোখের মধ্যে হাত বুলাই দিছে, চোখের মধ্যে হাত বুলাই দেওয়ার পরে আবার বলতেছে, তুমি কি চাও? বলতেছে, আমার আল্লাহ যদি আমাকে একটা উটনি দিত তাইলে আমার মতো খুশি আর কেউ হইতো না। জোরে বলেন সুবহান।
দেখা গেল আমার আল্লাহ এবার ওই ফেরেশতারে বলতেছে, ফেরেশতা ঠিক আছে, আমার বান্দা তিনটারে তো তুমি এবার আমার হুকুমে যার যার পাওনা বুঝাই দিলা, এখন তোমাকে আমি মুসাফির বানাই দেব, তোমাকে একজন ফকির বানাই দেব, তোমাকে একজন ফকির বানাই দেব, তুমি গিয়ে তাদের কাছে মালামাল চাইবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে দেখেন আল্লাহ ফেরেশতারে মুসাফির বানাচ্ছে, মানে মানুষের সুরত দিয়ে। সুবহানাল্লাহ বলেন। তাই বলে কি ফেরেশতা কি কিসের তৈরি বলেন? নূরের তৈরি। সে কি মাটির তৈরি হয়ে গেছে? না। তাহলে বুঝতে হবে ফেরেশতাকে যদি আল্লাহ নূরের তৈরি ফেরেশতাকে যদি আল্লাহ মানুষের সুরত দিতে পারে, আমার নবীকে কি আল্লাহ নূরের সুরত দিতে পারে না? অবশ্যই পারে। কারণ আমার নবীর সুরত তিনটা, একটা হচ্ছে বাশারি, আরেকটা মালাকি, আরেকটা হাক্কি। বাশারি সুরত মানে মানুষের সুরত, মালাকি মানে ফেরেশতার সুরত, আর হাক্কি সুরত মানে এমন সুরত যেটা আমার আল্লাহ ছাড়া আর কেউ জানে না। জোরে বলেন সুবহান। এখন নবী যদি বলে যে নবী তো মানুষ, কে কই যে খাইছে দাইছে, ঠিক আছে না? আরে বাবা, শিক্ষক যদি ক্লাসে যায় তো শিক্ষক ছাত্ররা পড়াইতে গেলে শিক্ষক যদি ছাত্রের মতো না হয় তাইলে অন্য জগতের লোক হয়, তাহলে ভয় পাবে না? ভয় পাবে না? রসুল বলছে বইস্তু মুআল্লিমা, আমি শিক্ষক হিসেবে এসেছি। তাহলে শিক্ষক হিসেবে আসলে দুনিয়ায় কেমনে খাবেন, কেমনে পড়বেন, কেমনে নামাজ পড়বেন, এগুলো দেখাই দেওয়ার দরকার আছে না নাই? আমার নবী চলাফেরা করেছেন ঠিকই, মূলত হাকিকতে আমার আল্লাহ বানিয়েছেন নবীকে নূর। সুবহান। কথা বুঝতেছেন?